নমস্কার বন্ধুগণ, চারে জানুয়ারি দু হাজার তেইশ ভারতের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপ পৌঁছায়, যেখানের কিছু সুন্দর মনোরম দৃশ্য টুইটারে তুলে ধরে। আর এরপর সোশ্যাল মিডিয়াতে বসে থাকা কিছু আলট্রা ন্যাশনালিস্ট লাক্ষাদ্বীপকে মালদ্বীপের সাথে কম্পেয়ার করতে শুরু করে কি আর নয় মালদ্বীপ, এবার লাক্ষাদ্বীপ। আর এরই কারণে মালদ্বীপের তিনজন মিনিস্টার প্রধানমন্ত্রীর টুইটকে কাউন্টার করে অপমানজনক কিছু টুইট করে। এরপর যেন সোশ্যাল মিডিয়াতে ঝড় নেমে আসে, হ্যাশট্যাগ বয়কট মালদ্বীপ ট্রেন্ড করতে শুরু করে। বিষয়টি দেখতে যতটা সিম্পল, এটা ঠিক ততটাই কমপ্লিকেটেড। এই বয়কট ট্রেন্ডে তো ভারতীয়রা সফল হয়ে যায়, কিন্তু এতে কি কেবলমাত্র মালদ্বীপসেরই ক্ষতি হবে, নাকি লং টার্মে ভারতকেও কিছু সমস্যার সম্মুখীন হতে হবে? ভারত ভার্সেস মালদ্বীপসের এই পিপল টু পিপল ওয়ারে চাইনা দূরের থেকে বসে বসে হাসছে কেন? কোথাও এরকম তো নয় কি এই বয়কট ট্রেন্ডের কারণে চাইনা তার রণনীতিতে সফল হতে চলেছে? ভারত এবং মালদ্বীপসের অনেক পুরনো দিনের বন্ধুত্ব থাকার পরেও হঠাৎ করেই মালদ্বীপ কেন এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টে পরিণত হলো? যে উৎসুকতা নিয়ে দেশবাসী এই ট্রেন্ডকে চালিয়েছিল, সেই উৎসুকতা কি পূরণ হবে? এর অর্থ লাক্ষাদ্বীপকে কি মালদ্বীপের অল্টারনেটিভ ট্যুরিস্ট ডেস্টিনেশন বানানো যেতে পারে? পাঁচ লাখেরও কম জনসংখ্যাপূর্ণ তিনশো স্কোয়ার কিলোমিটারের এই ছোট্ট দ্বীপটি এতটা গুরুত্বপূর্ণ কেন? তো আসুন ভারত এবং মালদ্বীপসের এই কমপ্লিকেটেড জিওপলিটিক্সকে বিস্তারভাবে জানার চেষ্টা করি। তো এই বয়কটের কাহিনী শুরু হয় প্রধানমন্ত্রীর লাক্ষাদ্বীপ ট্যুরের পর থেকেই। মনে রাখবেন, প্রধানমন্ত্রী না তো কোনো দেশকে টার্গেট করে টুইট করেছিল, আর না কোনো ট্যুরিস্ট স্পটকে টার্গেট করে টুইট করেছিল। সোশ্যাল মিডিয়াতে বসে থাকা কিছু আলট্রা ন্যাশনালিস্ট এই টুইটকে দেখার পর লাক্ষাদ্বীপকে মালদ্বীপের সাথে কম্পেয়ার করতে শুরু করে কি আর নয় মালদ্বীপ, এবার লাক্ষাদ্বীপ। আর আলট্রা ন্যাশনালিস্ট তো কেবলমাত্র আমাদের দেশে নয়, মালদ্বীপসও আছে। অন্যদিকে এই সময় মালদ্বীপসে ইন্ডিয়া আউট ক্যাম্পিং ট্রেন্ড করছিল, আর জনগণের পপুলারিটি পাওয়ার জন্য মালদ্বীপসের বর্তমান ruling party People National Congress পিএনসির তিনজন মিনিস্টার আবদুল্লাহ মেহজুম মাজিদ, মারিয়াম সিউনা এবং মালসা শরীফ প্রধানমন্ত্রীর টুইটকে কাউন্টার করে কিছু অপমানজনক টুইট করে। আবদুল্লাহ টুইট করে বলে কি এটা তো ভালো মুভমেন্ট, কিন্তু এরকম ধরনের ভাবনা এলো কোথা থেকে? আপনারা আমাদের মতো সার্ভিস দিবেন কিভাবে? এরকম ক্লিন রাখবেন কিভাবে? আপনাদের রুমের থেকে তো সব সময় গন্ধ ছড়ায়। মাসা শরীফ বলে কি ভারত অনেক বড় দেশ, আর আমরা শ্রীলঙ্কার মতো ছোট্ট ইকোনমিপূর্ণ দেশ, আর আপনারা আমাদেরকে কপি করে আমাদের ইকোনমিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন।
এতদূর পর্যন্ত তো সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু মিনিস্টার মারিয়াম আরও এক স্টেপ এগিয়ে থাকে। উনি প্রধানমন্ত্রীকে ক্লাউন বলেন, এমনকি ইসরায়েলের পোপটও বলে দেন। আর এরই পর সোশ্যাল মিডিয়াতে যেন সুনামি নেমে আসে, আর সেই সুনামি গিয়ে পড়ে মালদ্বীপসে। এইসব ঘটনাতে দেশবাসীর রাগ করাটা স্বাভাবিক ব্যাপার, এতে কোনো আশ্চর্যের বিষয় নয়। মালদ্বীপসের ফর্মার ডেপুটি স্পিকার ভারতীয় মিডিয়ার সঙ্গে কথা বলার সময় বলে কি মালদ্বীপসের ওই তিন মিনিস্টার যা করেছে এটা খুবই জঘন্য বিষয়। আর এরপর ভারতীয়দের কাছে রিকোয়েস্ট করে কি এই বয়কট ট্রেড চালানোর কোনো দরকার নেই। হ্যাঁ, ওদের রাগ করাটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু কোথাও এরকম তো নয় কি এই বয়কট ট্রেন্ডের কারণে দুই দেশের ডিপ্লোমেটিক রিলেশন খারাপ না হয়ে ওঠে। যেমন ভারতকে মালদ্বীপসের প্রয়োজন, ঠিক তেমনই মালদ্বীপসকেও ভারতের প্রয়োজন। মালদ্বীপসের ফর্মার প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ এই ঘটনার তীব্র নিন্দা করেন। মালদ্বীপস গভর্নমেন্টের পক্ষ থেকে ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া হয় এবং ওই তিন মিনিস্টারকেই সাসপেন্ড করে দেওয়া হয়। মালদ্বীপ গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয় কি ওই টুইট ওই মিনিস্টারদের পার্সোনাল ওপিনিয়ন ছিল, এটা সম্পূর্ণ মালদ্বীপ দেশকে রিপ্রেজেন্ট করে না। এই বয়কট ট্রেন্ডে দেশের সেলিব্রিটিরাও হাত ধুয়ে নেয়, কিন্তু আনএমপ্লয়মেন্ট রেট ওনাদের নজরে পড়ে না। যখন মণিপুর জ্বলতে থাকে তখন কেউ মুখ খুলে না। অন্যদিকে যে সমস্ত খেলোয়াড়রা ভারতের হয়ে অলিম্পিকে গোল্ড মেডেল জিতে নিয়ে এসেছিল, ওনারা যখন তাদের গোল্ড মেডেল ফেরত দিয়ে দেয়, এরপরেও দেশের কোনো সেলিব্রিটি একটি শব্দ পর্যন্ত বলে না। কিন্তু যখন বিষয় মালদ্বীপসের হয়ে ওঠে তখন সকলেই এগিয়ে আসে। অক্ষয় কুমার কিছুদিন আগে মালদ্বীপের থেকে মস্তি করে এসে বলে কি আর মালদ্বীপ যাওয়ার প্রয়োজন নেই। এই সুযোগে ট্রাভেল এজেন্সিও পিছনে থাকে না। ট্রাভেল এজেন্সিরা মালদ্বীপের বুকিংকে ক্যান্সেল করতে শুরু করে এবং লাক্ষাদ্বীপের প্যাকেজ বানাতে শুরু করে। যে সমস্ত ব্যক্তিরা মালদ্বীপ বয়কটের ট্রেন্ড চালায় ওনাদের ধারণা কি ভারত থেকে মালদ্বীপে যদি ট্যুরিস্ট না যায় তো মালদ্বীপের ইকোনমি কোলাপস করে যাবে। তো একবার কল্পনা করা যাক কি যদি ভারতীয় ট্যুরিস্টরা মালদ্বীপে না যায় তাহলে কি ঘটনা ঘটতে পারে। মালদ্বীপের ট্যুরিস্ট সেক্টর দেশের আঠাশ পার্সেন্ট জিডিপি কন্ট্রিবিউট করে। দু হাজার তেইশে মালদ্বীপসের টোটাল সতেরো লক্ষ ট্যুরিস্ট গিয়েছিল। তো দু হাজার তেইশে ভারতের থেকে সবচেয়ে বেশি ট্যুরিস্ট মালদ্বীপে পৌঁছায়। কিন্তু এরকম নয় কি ভারতের থেকেই ট্যুরিস্ট মালদ্বীপে যায়, রাশিয়া ইউরোপের থেকেও ট্যুরিস্টরা মালদ্বীপে আসে। আর পেন্ডামিকের আগে চায়নার থেকে সব থেকে বেশি ট্যুরিস্ট মালদ্বীপে যেত, কিন্তু পেন্ডামিকের পর ভারতীয় ট্যুরিস্টদের সংখ্যা বেড়ে যায়। আর এর কারণ একটাই, কারণ মালদ্বীপ ভারতের সবচেয়ে কাছের ডেস্টিনেশন। অন্যদিকে মালদ্বীপে যাওয়ার জন্য পেপার ওয়ার্কেরও প্রয়োজন হয় না। তো যেখানে পেন্ডামিকের আগে চায়নার থেকে সব থেকে বেশি ট্যুরিস্ট মালদ্বীপে পৌঁছাতো, তো পেন্ডামিকের পরেও চায়না নম্বর ওয়ানে পৌঁছাতে পারে, এটি কোনো আশ্চর্যের বিষয় নয়। মালদ্বীপসের সাথে আমাদের দুটি রিলেশন আছে, গভর্নমেন্ট টু গভর্নমেন্ট এবং পিপল টু পিপল। আর এই পিপল টু পিপল কন্ট্যাক্ট ধীরে ধীরে ডিজেনারেট হতে শুরু করে, আর এতে সব থেকে বড় ভূমিকা পালন করে ভারতীয় মিডিয়া। মিডিয়ারা দিনের পর দিন সমুদায়ের মধ্যে বিভাজন তৈরি করে সমাজে বিষ ঢেলে দেওয়ার কাজ করে, সেটা শ্রীলঙ্কা হোক বা বাংলাদেশ হোক। যে দেশকে বানাতে ভারত এত বড় ভূমিকা পালন করে, আজ সেই দেশেরই মানুষ ভারতীয়দেরকে একটি হিংসার চোখে দেখে। যখন এই বয়কট ট্রেন্ড করতে শুরু করে তো গভর্নমেন্টের থেকে কোনোরূপ কোনো রেসপন্স আসে না, আর এরই কারণে দূর থেকে বসে শি জিনপিং হাসতে শুরু করে। এই বয়কট ট্রেন্ডে তো ভারত সফল হয়ে যায়, কিন্তু চায়না ধীরে ধীরে তার রণনীতিতে সফল হতে শুরু করে। ইন্ডিয়ান ওশিয়ানে চায়না তার আধিপত্যকে বিস্তার করার জন্য একের পর এক দেশে নিজের মিলিটারি বেস বানাতে শুরু করে আর ভারতকে ইনসার্কেল করার চেষ্টা করছে। যেমন শ্রীলঙ্কাকে অতিরিক্ত মাত্রায় লোন দিয়ে দেয়, আর শ্রীলঙ্কা যখন তার লোন পরিশোধ করতে না পারে তো নিরানব্বই বছরের জন্য শ্রীলঙ্কার হাম্বানটোটা আইল্যান্ডকে চায়না অকুপাই করে নেয়, আর সেখানে চায়না তার মিলিটারি বেস বানিয়ে নেয়। তো এই বয়কট ট্রেন্ডকে কি চালানোর প্রয়োজন ছিল? কি এই করে দেব, ওই করে দেব, বাড়িতে ঢুকে মেরে দেব? একবার ভাবা উচিত ছিল এটা পাকিস্তান নয়, মালদ্বীপস, যেটা ধীরে ধীরে ভারতের থেকে দূরে সরে যাচ্ছে এবং চায়নার কোলে গিয়ে বসতে শুরু করে। এর সাথে ভারতের আরও একটি প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে ওঠে। এই সমস্যাকে খুব সহজেই ডিপ্লোম্যাটিক ওয়েতে সলভ করা যেত, কিন্তু এতে আগুনে ঘি ঢেলে দেওয়ার কাজ করে ভারতীয় মিডিয়া। মালদ্বীপসের সাথে ভারতের অনেক পুরনো দিনের বন্ধুত্ব। যখন যখন মালদ্বীপস বিপদে পড়েছে তো সবার প্রথম ভারত সাহায্যের জন্য এগিয়ে আসে। সেটা উনিশশো অষ্টাশিতে অপারেশন ক্যাকটাস চালিয়ে সরকারকে বাঁচানো হোক, দু হাজার চারের সুনামি হোক বা দু হাজার চোদ্দোর জল সংকট হোক। মালদ্বীপসে যখনই নতুন সরকার গঠন হয় তো সেই দেশের প্রেসিডেন্ট সবার প্রথম ভারত ভ্রমণে আসে। দু হাজার উনিশ সালে দেশের প্রধানমন্ত্রী মালদ্বীপ পৌঁছায় এবং মালদ্বীপের সাথে একটি joint hydrographic survey pact sign করে। দু হাজার একুশ সালে ভারত মালদ্বীপসের উথুরু থিলাফালু আইল্যান্ডে একটি কোস্ট গার্ড স্টেশন বানায়। ভারত মালদ্বীপসকে কোস্ট গার্ডের জন্য একটি পেট্রোল ভেসেল দেয়, সার্ভিলেন্স করার জন্য একটি ডোনিয়ার বিমান দেয় এবং দুটি অ্যাটাকিং হেলিকপ্টার দেয়। আর এই সমস্ত ভেহিকেলকে যারা অপারেট করবে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য পঁচাত্তর জন ভারতীয় সৈন্যকে ওই কোস্ট গার্ড স্টেশনে রাখা হয়। দু হাজার তেইশের ইলেকশন ক্যাম্পিংয়ের আগে মোহাম্মদ মুইজু মালদ্বীপসের জনগণের মনে এই বিশ্বাস জাগিয়ে দেয় কি ওই কোস্ট গার্ড স্টেশনে যে পঁচাত্তর জন ভারতীয় সৈন্য আছে তারা মালদ্বীপসের জন্য খুবই বিপজ্জনক, তারাকে মালদ্বীপসের থেকে তাড়িয়ে দেওয়া উচিত। আর এরই কারণে মালদ্বীপসে ইন্ডিয়া আউট ক্যাম্পিং শুরু হয় আর চায়না এই ক্যাম্পিংয়ে মুইজুকে ফান্ড প্রোভাইড করতে শুরু করে। ধীরে ধীরে এই ক্যাম্পিং পুরো দেশে ছড়িয়ে পড়ে। আর এই ইন্ডিয়া আউট মুভমেন্টের কারণেই নভেম্বর দু হাজার তেইশের ইলেকশনে People National Congress Party election জিতে যায় এবং মোহাম্মদ মুইজু মালদ্বীপসের প্রেসিডেন্ট হয়।
আর প্রেসিডেন্ট হওয়ার পর সবার প্রথম মুইজু ভারতের সাথে ওই হাইড্রোগ্রাফিক সার্ভেকে ক্যান্সেল করে দেয়। এরপর মুইজু ভারত ভ্রমণের পরিবর্তে তুর্কিতে চলে যায়। এরপর পাঁচ দিনের জন্য চায়নাতে পৌঁছায়। মোহাম্মদ মুইজু চায়নার সাথে কুড়িটি এগ্রিমেন্ট সাইন করে। চায়না মালদ্বীপসের সাথে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করতে রাজি হয়ে যায়। এর অর্থ চায়না মালদ্বীপে যে এক্সপোর্ট করবে আর মালদ্বীপ চায়নাতে যে এক্সপোর্ট করবে, এর উপর কোনোরূপ কোনো ট্যাক্স পে করতে হবে না। কিন্তু এই ফ্রি ট্রেড এগ্রিমেন্ট অত্যন্তই ভয়ানক। এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টের প্রলোভন দিয়ে চায়না শ্রীলঙ্কার হাম্বানটোটা আইল্যান্ডকে কিনে দেয়। এরপর চায়না মালদ্বীপসে এয়ারপোর্টকে এক্সপান্ড করা থেকে শুরু করে রোড এবং ইনফ্রাস্ট্রাকচারে ইনভেস্ট করার ইন্টারেস্ট দেখায়। মুইজু অ্যানাউন্স করে কি পনেরোই মার্চ দু হাজার চব্বিশের মধ্যে ভারত যেন ওই পঁচাত্তর জন সৈন্যকে ওখান থেকে তুলে নেয়। তো মালদ্বীপ ধীরে ধীরে ভারতের হাতের থেকে দূরে যেতে চলেছে। আর যদি ওই আইল্যান্ড থেকে ভারতীয় সৈন্যকে তুলে নেওয়া হয়, তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কি কোন দেশের সৈন্য ওই আইল্যান্ডে গিয়ে তার আর্মি বেস বানাবে। এই বয়কট ট্রেন্ডে তো সোশ্যাল মিডিয়া ওয়ারিয়াররা সফল হয়ে যায়। তাহলে লাক্ষাদ্বীপকে কি মালদ্বীপের অল্টারনেটিভ ট্যুরিস্ট ডেস্টিনেশন বানানো যেতে পারে? তো এরকম নয় কি চুটকিতে লাক্ষাদ্বীপ মালদ্বীপে পরিণত হবে, এটা এতটাও সহজ বিষয় নয়। কিন্তু এরকম নয় কি ভারত ট্যুরিস্ট স্পটকে ডেভেলপ করতে পারবে না। অলরেডি আমরা এই বিষয়ে অনেকটাই এগিয়ে আছি। কিন্তু মালদ্বীপসের সাথে কি লাক্ষাদ্বীপের কম্পেয়ার করা যাবে? তো আসুন দেখা যাক। আজকের দিনে ভারত থেকে লাক্ষাদ্বীপ যাওয়ার জন্য একটি এয়ারলাইন্স আছে, যেটি কোচিন বন্দর থেকে অপারেট করে। অন্যদিকে এই এয়ারলাইন্সটি একটি নেরো বডি এয়ারলাইন্স। সেখানে যদি মালদ্বীপসকে দেখা হয় তো বিভিন্ন দেশের বড় বড় ষাটটি শহর থেকে মালদ্বীপসের ফ্লাইট পাওয়া যায়। ইভেন ভারতের থেকেও প্রতি সপ্তাহে আটান্নটি ফ্লাইট মালদ্বীপে পৌঁছায়। যদি সি রুটের কথা বলা হয় তো কোচিন বন্দর থেকে ছটি শিপ লাক্ষাদ্বীপ পৌঁছায়, কিন্তু এই শিপকে লাক্ষাদ্বীপ পৌঁছাতে চোদ্দ থেকে আঠেরো ঘন্টা সময় লেগে যায়। এর অর্থ আমাদের কাছে স্পিড বোট পর্যন্ত নেই। অন্যদিকে মালদ্বীপে কোনাতে কোনাতে স্পিড বোট এবং সি প্লেন অ্যাভেলেবেল আছে। লাক্ষাদ্বীপ একটি সেন্সিটিভ ইকোলজিক্যাল জোন হওয়ার কারণে লাক্ষাদ্বীপে কেবলমাত্র মিনিস্টার, ওনাদের ফ্যামিলি এবং মিলিটারি পার্সনেরই এন্ট্রির অনুমতি আছে। এজ এ ট্যুরিস্ট যদি আপনি লাক্ষাদ্বীপে যেতে চান তো সবার প্রথমে একটি এন্ট্রি পারমিট লাগবে। এর অর্থ লোকাল পুলিশ স্টেশন থেকে একটি ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে। এরপর একটি valid I D document, passport size photo এবং সবার শেষে একটি অ্যাপ্লিকেশন ফিজ লাগে। এই প্রসেসিং ভিসা অন অ্যারাইভালের থেকেও অনেকটাই কমপ্লিকেটেড, আর এই প্রসেসিংয়ে পনেরো থেকে কুড়ি দিন সময় লেগে যাবে। অন্যদিকে মালদ্বীপসে যাওয়ার জন্য ব্যাগ উঠান আর চলতে শুরু করুন, সাথে আপনার পাসপোর্ট থাকলেই চলবে। আবার লাক্ষাদ্বীপে অ্যালকোহল এবং বিপসের উপর ব্যান লাগানো আছে। তো যখন এই সমস্ত জিনিসের উপর ব্যান লাগানো থাকবে, তো সেই এরিয়াতে ইন্টারন্যাশনাল পার্টি তো হবে না। যেখানে মালদ্বীপস একটি মুসলিম কান্ট্রি হওয়ার পরেও যখন বিষয় হয়ে ওঠে ব্যবসার, তো সেখানে কোনোরূপ কোনো রেস্ট্রিকশন থাকে না। আপনি যত ইচ্ছা ড্রিঙ্ক করতে পারেন, যত ইচ্ছা মস্তি করতে পারেন, কোনোরূপ কোনো রেস্ট্রিকশন নেই। লাক্ষাদ্বীপে পর্যাপ্ত মাত্রায় বিশুদ্ধ পানীয় জলও পাওয়া যায় না। যদিও ইসরায়েল বলে কি আমরা লাক্ষাদ্বীপে ডিস্যালিনেশন প্রোগ্রাম লঞ্চ করতে রাজি আছি, কিন্তু একবার কল্পনা করুন কি এই সমস্ত ইস্যুই সলভ হয়ে গেল, কি এয়ারপোর্টকে এক্সপান্ড করা হলো, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করা হলো, ওয়াটারের কোনোরূপ কোনো সমস্যা থাকলো না। এরপরেও লাক্ষাদ্বীপ বত্রিশ স্কোয়ার কিলোমিটারের এরিয়া, যেখানে কেবলমাত্র ছত্রিশটি আইল্যান্ড আছে, যার মধ্যে দশটি ইনহেবিটেড। সেখানে মালদ্বীপ লাক্ষাদ্বীপের তুলনায় দশ গুণ বড়। তাই মালদ্বীপের হ্যান্ডেলিং ক্যাপাসিটি লাক্ষাদ্বীপের তুলনায় অত্যন্তই বেশি। অন্যদিকে লাক্ষাদ্বীপ একটি সেন্সিটিভ ইকোলজিক্যাল জোন, আর যদি লাক্ষাদ্বীপকে ট্যুরিস্ট প্লেস বানানো হয় তো অনেকই ইকোলজিকে ধ্বংস করা হবে। আমার মনে হয় যেটা করা ঠিক নয়, কারণ আমরা অলরেডি দেখেছি কি ট্যুরিস্ট স্পটকে ডেভেলপ করার জন্য কিভাবে পাহাড়কে ধ্বংস করা হচ্ছে। সোশ্যাল মিডিয়া ওয়ারিয়ারদের দেশের ফরেন মিনিস্টারের পর কোনোরূপ কি কোনো বিশ্বাস ছিল না? আমাদের দেশের ফরেন পলিসি কি এতটাই উইক হয়ে গিয়েছিল কি দেশবাসীকে নেমে আসতে হবে কোনো একটি দেশকে বয়কট করার জন্য? এই ডিপ্লোম্যাটিক সমস্যার কারণে লং টার্মে হয়তো ভারতকে কিছু সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু এর থেকেও বড় সমস্যার সম্মুখীন হতে হবে মালদ্বীপসকে। কারণ চায়নার রণনীতি সম্পূর্ণ স্পষ্ট। প্রথমে লোন দিন, এতটা মাত্রায় লোন দিন কি যাতে ওই লোনকে কোনোদিন পরিশোধই না করতে পারে, আর এরপর ওই দেশের কোনো একটি আইল্যান্ডকে নিরানব্বই বছরের জন্য দখল করে নিন। আশা করছি ভিডিও আগের মতো ইনফরমেটিভ ছিল। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।